সবাইকে নমস্কার। আমাদের ইনফরমেশন ইউটিউব চ্যানেলে আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, Tripura police constable offer বিতরণ অনুষ্ঠান। তো ত্রিপুরা পুলিশের মেন ওমেন কনস্টেবলদের যাদের মেরিট লিস্ট দেওয়া হয়েছিল কিছুদিন আগে, তাদের অফার লেটার অফার লেটারের টাইম দেওয়া হয়েছে। ত্রিপুরা ত্রিপুরা পুলিশের ওয়েবসাইট থেকে অফিসিয়ালভাবে জানানো হয়েছে আগামী তেরো তারিখ, তেরো মে দুই হাজার পঁচিশ, টাইম এগারোটা তিরিশ মিনিটে এম। তো আপনারা সবাই এগারোটা তিরিশ মিনিটের আগে উপস্থিত থাকবেন আর এস ভবন, হল নং ওয়ান, আগরতলা। এখানে উপস্থিত থাকবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং ত্রিপুরা পুলিশের ঊর্ধ্বতন অফিসাররা। তো ত্রিপুরা পুলিশের কনস্টেবলের অফার বিতরণ করা হবে। সবাইকে আবারও ধন্যবাদ আমাদের information YouTube channel থেকে।